এদের দ্বারা জুলুম হচ্ছে না, এদের দ্বারা হবে না। দুই পাঁচ দশ মাস পরে আমরা চলি বলি যে চলেন কি করবেন, এই সরকার দিয়ে রাষ্ট্র চলবে না, চল আন্দোলন করি। আন্দোলন করে সরকারটারে নামাইলাম। পরে মনে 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 ভাবলাম আরেকটা সরকার আছে, ওদেরকে উঠিয়ে দেখি হয়তো ওরা শান্তি এনে দিতে পারবে। ওরাও দুই তিন বছর যাওয়ার মধ্যেই দেখা যায় ওই পুরান পাপী, পুরান চাঁদাবাজ, পুরান সন্ত্রাস, পুরান দুর্নীতিবাজ, না এদের দ্বারা হবে না, আবার আমরা আন্দোলন করি, নামা এদেরকে, ওদেরকেও নামালাম। এভাবে করে আমরা একটার পর একটা সরকারের পরিবর্তন করে শান্তির আশা করে অবশেষে দু হাজার চব্বিশ সালে আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে মনে মনে ভাবলাম এদের দ্বারা হবে না, চল আরেকটা আন্দোলন করি, তাকে নামা নামাইলাম। আনলাম কারে? বিদেশ থেকে হায়ার করে ডক্টর ইউনূসকে আনলাম। মনে মনে ভাবলাম এদের দ্বারা হয়তো শান্তি আসবে, দেশটা সংস্কার হবে। আমি কোটিবার চ্যালেঞ্জ করে বলি, এমন ডক্টর ইউনূসদেরকে যদি আমার বাংলাদেশে কোটি কোটি বছর যদি রাখা হয়, এই দেশ কোনোদিন শান্তিময় হবে না। আরে মানব রচিত তন্ত্রের আইন দিয়া কোনোদিন শান্তি আসতে পারে না। শান্তি আনার জন্য একমাত্র আল্লাহর আইন দরকার। আল্লাহর আইন ছাড়া শান্তি আসবে না। এটা আমার কথা নাই, সূরা তাহা আয়াত একশো চব্বিশ তালাশ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আরাদা যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনদের তন্ত্রের মধ্যে শান্তি তালাশ করো। আল্লাহ বলেন, শোনো মানব জাতি, শান্তি যদি পাইতে চাও, আল্লাহর বিধান দিয়া যদি ব্যক্তি জীবন না চালাও, তোমার ব্যক্তি জীবনটারে আমি আল্লাহ অশান্ত করে দেব। তোমার পারিবারিক জীবন যদি ইসলামের আইন অনুযায়ী না চালাও, তোমার পারিবারিক জীবনটাকে অশান্ত করে ফেলবো। তোমার সমাজ আর রাষ্ট্র ব্যবস্থা আল্লাহর আইন বাদ দিয়া যদি টাকলা বুদ্ধিজীবীদের আইন দিয়া যদি তোমার রাষ্ট্র চালাও, চুয়ান্নটা বছর পর তোমার বাংলাদেশের নাম হবে ডিজিটাল, কিন্তু বেলা শেষে দেখবা সব কিছুতে শুধু ভেজাল আর ভেজাল, শান্তি নাই। এটা বোঝার জন্য ছোট্ট একটা উদাহরণ শোনেন। মনে করেন চীন দেশ থেকে আপনি একটা মেশিন এনেছেন, এই মেশিনটা চালানোর যোগ্যতা অভিজ্ঞতা আপনার কিছুই ছিল না। মেশিনটা যখন আপনি বাংলাদেশে আনবেন, তো চীন সরকার আপনাকে বলতেছিল, দেখো বাঙালি, এই মেশিনটা আগে তো জীবনে কোনোদিন দেখো নাই, এই মেশিনটা কিভাবে তুমি চালাবে, এর জন্য আমি চীন সরকার তোমাকে দুটো জিনিস দিচ্ছি। যেমন আমরা বাংলাদেশে কেউ যদি ইলেকট্রিক কোনো জিনিস কিনতে যায়, তো আমাদের জিনিসটার আসবাবপত্রের সাথে সাথে একটা ক্যাটালগ দেয়, একটা ছোট্ট চটি বই দেয় না? কথা বলে না, বিরক্ত হচ্ছে না আপনারা? আওয়াজ টাওয়াজ দেন, বলেন তো আল্লাহু আকবার। তো ইলেকট্রিক জিনিস যখন